আরও একবার স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আমাদের এই যাত্রায়। আজ আমরা জানব গ্রেডিয়েন্ট কি এবং লিনিয়ার ও রেডিয়াল গ্রেডিয়েন্টের মধ্যে পার্থক্য কী। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নিই গ্রেডিয়েন্ট কি। গ্রেডিয়েন্ট হলো দুই বা তারও অধিক কালারের মিশ্রণ। অর্থাৎ আপনি এতদিন যেখানে শেপ তৈরি করেছেন সেখানে জাস্ট একটি কালার দিয়েছেন, ফিলে একটি কালার, স্ট্রোকে একটি কালার। আর এখন আপনি ওই একটি শেপের মধ্যেই একাধিক কালার দিতে পারবেন। সেটি কিভাবে ব্লেন্ড করতে হয়, কোথা থেকে ব্লেন্ড করতে হয়, এই যাবতীয় তথ্য আমরা জানব। তার আগে আমরা ভালো করে জেনে নিই, গ্রেডিয়েন্ট মানে হলো একের অধিক কালারের মিশ্রণ, আর লিনিয়ার গ্রেডিয়েন্ট হলো যে বাম হতে ডানের দিকে যাবে। ধরুন বাম পাশে লাল কালার এবং ডান পাশে সবুজ কালার আছে। এমন হতে পারে যে বাম দিক থেকে শুরু হয়ে অর্ধেকটা লাল, তারপরে ডান দিকে অর্ধেকটা সবুজ। আবার এমন হতে পারে যে উপর থেকে অর্ধেকটা নিচের দিকে লাল এবং তারপর থেকে সবুজ। এই যে ডান থেকে বামে এবং উপর থেকে নিচে যে লাইন, হরিজেন্টাল বা ভার্টিক্যাল লাইন বরাবর যে গ্রেডিয়েন্টটা হয়, এই গ্রেডিয়েন্টকে বলে হচ্ছে লিনিয়ার গ্রেডিয়েন্ট। হুম তার মানে বাম দিক থেকে ডানে এবং উপর থেকে নিচে যে গ্রেডিয়েন্ট হয় বা কালার মিশ্রণ হয়, এটাকে বলা হয় হচ্ছে লিনিয়ার গ্রেডিয়েন্ট। আর রেডিয়াল গ্রেডিয়েন্ট বলা হয় হলো কেন্দ্র থেকে চারপাশে, অর্থাৎ বৃত্তাকার। বৃত্তাকার আমি ধরে নিই যে আমার কেন্দ্রের দিকে লাল আছে এবং চারপাশে সবুজ আছে, অর্থাৎ লাল হতে আস্তে আস্তে ব্লেন্ড হয়ে সবুজের দিকে চলে আসাটাকে বলে হচ্ছে রেডিয়াল গ্রেডিয়েন্ট। যতটুকু বুঝেছেন ততটুকুই যথেষ্ট। এখন যেহেতু আমরা এই কাজটি হাতে কলমে করব, তো এখান থেকে আমরা খুব ভালো করে বুঝে নেব। তাহলে চলুন ফার্স্টে আমরা দুইটা শেপ নিয়ে নিই এবং দুইটা শেপকে আমরা দুই ধরনের গ্রেডিয়েন্ট দিয়ে বুঝে নিই ব্যাপারটা। প্রথমেই আমরা আমাদের রেক্ট্যাঙ্গুলারে চলে যাচ্ছি। আমাদের টুলবার থেকে রেক্ট্যাঙ্গেল টুল নিচ্ছি একটা, এবং এটাকে আমি যে কোনো ধরনের একটি কালার দিয়ে দিচ্ছি। স্ট্রোক কালারকে বন্ধ করে দিচ্ছি। ওকে, এবার আমি এই শেপটাকে একটি কপি করে নিলাম। ওকে, কপি করলাম কিভাবে? কিবোর্ড থেকে অল্টার প্রেস করে মাউসের বাম বাটন চেপে ধরে টান দিলে একটি কপি হয়ে চলে আসে। এখন আমরা একটি শেপকে সিলেক্ট করলাম, চলে যাব উইন্ডোতে। উইন্ডো থেকে চলে যাব আমরা গ্রেডিয়েন্টে, গ্রেডিয়েন্ট গ্রেডিয়েন্ট গ্রেডিয়েন্টে যেয়ে আমরা যে প্যানেলটি পেয়ে গেছি, এখানে আমার ফিল কালার দেখাচ্ছে, যে কালারটি আমার এখানে দেওয়া আছে। এই কালারটিকে টেনে আমি জাস্ট আমার এই প্যানেলের পাশে ছেড়ে দিলাম। এবং যেহেতু আমাদের ব্যাকগ্রাউন্ড সাদা, সেহেতু আমি কি করব, আমি এইখান থেকে একটা অন্য কোনো কালার নিয়ে নিব।
ওকে ওকে আমি একটি কালার নিয়ে নিলাম, এখানে একটি ব্ল্যাক কালার ছিল। আচ্ছা, এই যে যে ব্যাপারটা, বাম পাশে একটি কালার, ডান পাশে আরেকটি কালার, এখানে মিশ্রণ হয়েছে, দুইটি কালারের মিশ্রণ হয়েছে। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাকে বলে হচ্ছে লিনিয়ার গ্রেডিয়েন্ট। আমি যদি এটাকে আরও একভাবে দেখাই, এটা আমাদের বাম থেকে ডানে আছে। এইবার আমরা যদি এখানে উপর থেকে নিচে নিয়ে আসি, তাহলে দেখেন এই যে উপর থেকে নিচে এবং বাম থেকে ডানে, এই ব্যাপারটাকে বলে হলো লিনিয়ার গ্রেডিয়েন্ট। এবং আপনারা খেয়াল করে দেখবেন যে এই লিনিয়ার গ্রেডিয়েন্ট করার সময় আমার গ্রেডিয়েন্ট প্যানেলের প্রথম যে অপশনটা লিনিয়ার গ্রেডিয়েন্ট, এটা সিলেক্ট আছে। আচ্ছা, এইবার আমি চলে যাচ্ছি, আমি এই দ্বিতীয় শেপে চলে যাচ্ছি। এই শেপেও আমি এই গ্রেডিয়েন্টের উপর ক্লিক করছি, তাতে করে লিনিয়ার গ্রেডিয়েন্ট অটোমেটিক চলে আসছে, যেহেতু আগে থেকে লিনিয়ার গ্রেডিয়েন্টটা করা রয়েছে। তো আমি এইবার এই যে আমাদের রেডিয়াল গ্রেডিয়েন্টের যে সুইচ বক্স বা আইকন, এর উপরে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে খেয়াল করে দেখুন আমার এখানে মিডিল থেকে চারপাশে বেরিয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে কি হয়েছে যে মাঝখানের দিকে একটু স্কাই টাইপের কালার এবং চারপাশে অরেঞ্জ টাইপের একটি কালার রয়েছে। এটাকে চাইলে আমি আমার মতো করে কন্ট্রোল করতে পারি যে কতটা কি কালার থাকবে, সেটা প্যানেল থেকেও করা যেতে পারে অথবা আমাদের টুলবার থেকেও করা যেতে পারে, ঠিক এইভাবে। আচ্ছা, এটাকে আমি রিভার্স করতে পারি, যে আমার কালার যদি পছন্দ না হয় রিভার্স করতে পারি, আরও অনেক কিছু করতে পারি। আমরা স্টেপ বাই স্টেপ শিখব। আজকে শুধু আমরা এই যে দুইটি ব্যাপার, অর্থাৎ লিনিয়ার গ্রেডিয়েন্ট এবং রেডিয়াল গ্রেডিয়েন্ট, এই দুইটাকে কিভাবে আমরা করতে পারি বা এই দুইটা কি জিনিস, কিভাবে কালার অ্যাপ্লাই করতে হয় একটা শেপে, এই বিষয়বস্তুটা আমরা জেনে নিলাম। এর সাথে করে আমরা আরও একটি গ্রেডিয়েন্ট দেখব। সেই গ্রেডিয়েন্টের নাম হলো free from gradient. Free from gradient অর্থাৎ এই আইকনে যদি আপনি ক্লিক করেন, তার সাথে সাথে এই দেখেন ছোট ছোট বিন্দু তৈরি হয়ে গেছে, অর্থাৎ অ্যাঙ্কার পয়েন্ট টাইপের কিছু ছোট ছোট রেঞ্জ তৈরি হয়ে গেছে। এখানে চারটা পয়েন্ট হয়েছে, চারটা পয়েন্টে চারটা কালার। আপনার যদি মনে হয় যে আপনি আরও কালার এখানে বৃদ্ধি করবেন, তাহলে আপনি যে কোনো জায়গায় ক্লিক করবেন, করে আপনি এই আমাদের কালার বক্স থেকে কালার সিলেক্ট করে ওকে করে দিবেন। দেখুন এখানে কালার চলে আসছে। এর রেঞ্জ আপনি সিলেক্ট করে দিতে পারবেন, আপনি যদি বেশি রেঞ্জে চান দিতে পারবেন, আপনি যদি কম রেঞ্জে করতে চান তাহলেও করতে পারবেন। এখানে একটা কালার দিলেন, দিয়ে আপনি আমাদের কালার বক্স থেকে সেটাকে চেঞ্জ করে নিলেন। এই যে তিনটি প্যাটার্ন, একটি হলো লিনিয়ার গ্রেডিয়েন্ট, একটি হলো রেডিয়াল গ্রেডিয়েন্ট, আরেকটি হলো ফ্রি ফ্রম গ্রেডিয়েন্ট। অর্থাৎ আপনি আপনার ইচ্ছা মতো একাধিক কালার এক একটি পয়েন্টে আপনি দিতে পারবেন।
এই বিষয়বস্তুগুলো আপনার সাবজেক্টকে আরও বেশি রিয়েলিস্টিক, আরও বেশি প্রাণবন্ত এবং অ্যাডভান্স লেভেলের ডিজাইন লুক এনে দেবে। আশা করি বুঝতে পেরেছেন লিনিয়ার গ্রেডিয়েন্ট কাকে বলে, রেডিয়াল গ্রেডিয়েন্ট কাকে বলে এবং ফ্রি ফর্ম গ্রেডিয়েন্ট কাকে বলে এবং এগুলো কিভাবে দিতে হয় এর প্রত্যেকটি খুঁটিনাটি আমরা জানবো পরবর্তী ভিডিওতে। তত সময় আমাদের সঙ্গেই থাকুন। দেখা হচ্ছে আবারও, বিদায় নিচ্ছি।